হঠাৎ করেই খবর আসলো হসপিটালে যেতে হবে। হঠাৎ করে এই খবর শুনলে কার ভালো লাগে বলেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে, আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কেন হঠাৎ করে হসপিটালে গেলাম, কেন হসপিটালে যেতে হলো বা হসপিটালে কি হইলো এত দ্রুত যাওয়া লাগতেছে। তো হঠাৎ করে আমরা হচ্ছে আমাদের ফোন আসে যে হসপিটালে যেতে হবে। আমরা রেডি টেডি হয়ে তারপর হচ্ছে হাঁটা শুরু করি, যেহেতু ইমার্জেন্সি, এই জন্য ইমার্জেন্সির সময় কিন্তু অনেক কিছুই সমস্যা হয়ে যায়, গাড়ি পাওয়া যায় না, তারপর এটা সেটা অনেক ঝামেলা হয়, এটা সবাই জানে। তো আমাদের ক্ষেত্রেও অন্যটা হয় নাই, আমাদের ক্ষেত্রেও সেম হয়েছে যে আমরা যখন যাব বের হয়েছি তখন আর কি গাড়ি পাইতেছিলাম না, অনেকটা রাস্তা হাঁটতেছি তো হাঁটতেছি, গাড়ির কোনো খবর নাই। আবার ছিল দুপুরের সময়, সবাই হচ্ছে যারা মিশু চালায়, মানে মিশু বলতে ছোট গাড়ি চালায়, ছোট অটোগুলা, সবাই হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে ঘুমানোর একটা টাইম থাকে। তারপর আর কি আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূর যাওয়ার পর একটা গাড়ি ব্যবস্থা করলাম। তারপর হচ্ছে গাড়িতে উঠে আবার আমরা রওনা দিয়ে দিলাম। যেহেতু একটা ইমার্জেন্সি কাজে যাচ্ছি, হসপিটালে যাচ্ছি, এই জন্য হচ্ছে বেশি দেরি করাটা আমাদের জন্য ভালো হবে না। তো আমরা যে কথা ওই কাজ, তারপর যেতে যেতে এই ভিডিও ফুটেজগুলো নেওয়া, যাতে করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমি জানি হয়তো অনেকে আমার ভিডিও ভালো লাগে, অনেকের ভালো লাগে না, কিন্তু যাদের ভালো লাগে তাদের জন্যই আমার ভিডিওগুলো, আর যাদের ভালো লাগে না তারা অবশ্যই বলবেন কোনো ভুল ত্রুটি থাকলে। তারপর এই যে ওভারব্রিজ উঠলেই অনেক রকমের নানা রকমের জিনিসপত্র দেখা যায়। এই ব্রিজগুলাতে এত পরিমাণেই মানে জিনিস বিক্রি করা হয়, মানে একদম লাইট, ফ্যান, ছোট ফ্যান থেকে শুরু করে বাচ্চাদের জামা কাপড়, মাস্ক, তারপর অনেক কিছু খাবারের আইটেমও পাওয়া যায়। তারপর আমরা আবার গাড়ি থেকে নেমে তারপর হাঁটা শুরু করলাম, যেহেতু গাড়ি পাইতেছি না। নামার পরও আমরা আবার গাড়ির জন্য ট্রাই করছিলাম, পরে গাড়ি পাই নাই। তারপর আমরা আবার হাঁটা শুরু করছি। যেহেতু আমরা ইমার্জেন্সি কাজে যাচ্ছি, এই জন্য হচ্ছে আমাদের হাঁটাটাই জরুরি। যতটুকু রাস্তা আমরা এগিয়ে যাব ততটুকুই আমাদের জন্য ভালো হবে। ভালো মন্দটা হচ্ছে পরের কথা, আগে তো জায়গাটায় যে গন্তব্যস্থানে আমরা যাব ওই জায়গাটায় গিয়ে আমাদের পৌঁছাইতে হবে। না পৌঁছাইলে তো আমরা আপনাদেরকে বুঝাইতে পারবো না আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। তারপর এই যে দেখেন আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসছি, মানে আমরা হচ্ছে হসপিটালে আসলাম আজকে। হসপিটালে দ্রুত ফোন আসছিল যে আসতে হবে, মানে আমাদের ছোট ভাই বলতে আমার দেবর, ওর হচ্ছে ছেলে বাবু হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলবেন। তো ওকে হচ্ছে আমরা দেখতে হসপিটালে যাচ্ছিলাম। ও হচ্ছে আজকে যেহেতু হয়েছে, তো ওর হচ্ছে ওর মার ব্লাড লাগবে, এই জন্য তোমাদের ভাইয়া আর ওর হচ্ছে ব্লাড গ্রুপ সেম। তারপর হচ্ছে এক হচ্ছে ওকে দেখতে যাব বাবুকে, আর এক হচ্ছে ব্লাডটাও দিয়ে আসলাম, এক কাজে দুই কাজ হয়ে যাবে, এই জন্য হচ্ছে আমরা তাড়াতাড়ি করে গেলাম। আসলে সময় ছিল একটা, তারপর অন্য একটা সময় চলে আসলো, এই আর কি। মানে দ্রুত করার দরকার ছিল, দ্রুত করবে না বলছিল ফার্স্টে, তারপর আর কি দ্রুত করে ফেলছে। তারপর এই আর কি বাবা মেয়ে এখানে ব্লাড দেওয়ার পরে কি একটা আনন্দ মুহূর্ত, দেখো তোমরা তাদের হাসি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে যাবে।